আমার মুসলমান ভাই, বিড়ি আর সিগারেটের প্যাকেটে কি লেখা থাকে? কথা বলে না? হানিকারক, ক্যান্সারের কারণ, ক্যান্সার হয়ে মারা যেতে পারেন। এটা লিখতে হয়েছে কোম্পানিকে। আপনি জানছেন বিড়ি আর সিগারেট খেলে আমার ক্যান্সার হবে, আপনি জেনে শুনে খাচ্ছেন, মানে আপনি পাপ করছেন। কথাটা বুঝাতে পারলাম? পেঁয়াজে, কাঁচা পেঁয়াজে শুধু মুখের দুর্গন্ধটা ক্ষতি, তার মধ্যে লাভ আছে না নাই? কথা বলে না? লাভ আছে। ডাক্তাররা বলছে, বিশেষজ্ঞরা, যারা আপনারা তো টাউনশিপের মানুষ, যারা মাঠে কাজ করে, গ্রীষ্মের দিনে যারা কাঁচা পেঁয়াজ খেয়ে মাঠে যাবে, শরীরের যে পানিটা বেরিয়ে যায় ভেতরে ওই কাঁচা পেঁয়াজটা তার ওই পানিটা পূরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে 1% উপকার পাওয়া গেল, একটা 0.5%, 50%। কেউ বলতে পারবেন বিড়ি আর সিগারেটে কত পার্সেন্ট উপকার আছে? 0%। জিরোটা একটা পার্সেন্ট, জিরোটাও নাই, নীল। জিরোটা দিয়ে দিল, একটু ঠেকে গেল, কিন্তু নীল, আপনি সেই নীলটাকে ব্যবহার করছেন, হুজুরের কাছে খাবার লেগে মকরু ফতোয়া নিচ্ছেন, আর তোমার ইমাম খেলে হারাম হয়ে যায়। কষ্ট তো এই জায়গায়। বিসমিল্লাহ, আমি হারাম ফতোয়া দিতে আসিনি, আপনি ভাববেন রাতের বেলায় গিয়ে। যারা গুটকা খায়, যারা বিড়ি সিগারেট খায়, তাদের সর্বপ্রথম যে ক্ষতিটা হবে, যারা মদ পান করে, যারা গাঁজা খায়, যারা হিরোইন খায়, যারা নেশা করে, তাদের সর্বপ্রথম যে ক্ষতিটা হবে সেটা হচ্ছে যৌবনের ক্ষতি।
বেশক, ঠিক কথা একবার।
যৌবনের ক্ষতি। আমাদের লেগে অনেকজন বলে, দেখবেন অনেক শিক্ষিতরা, সালা মৌলবীরা বুঝে না, 5টা 6টা করে ছেলে লেবে আমাদের হয়, তুই রেখেছিস কিছু যে তোর হবে? তোর তো হবেই না, তুই তো বিয়ের আগে সব গুটকা খেয়ে শেষ করে দিয়েছিস, হারাম খোর, তো তোর হবে কোথা থেকে? রাগ করেন না, আমি বাস্তব বলে যাচ্ছি। আমার মুসলমান ভাই, আপনি নিজেকে মমিন বলে দাবি করছেন, আমি আপনাকে প্রয়োগ করে দিচ্ছি মমিন আপনি কি করে। একটু গিয়ে রাতের বেলায় ভাববেন যে আমি নিজেকে বলেছি মমিন, আপনি মমিন হয়েছেন? আপনাকে ভাবতে হবে। মাথা ঠুকাটা ইসলামের শর্ত নয় মমিন হওয়ার জন্যে। মাথা তো সবাই ঠুকে, কেউ পূবে পশ্চিমে উত্তরে দক্ষিণে, যে যেদিকে পারে মাথা ঠুকে। ওই জন্য আল্লাহ শর্ত লাগিয়ে দিয়েছে। আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি? পশ্চিম দিকে। শুনেলেন, এই যে পশ্চিম দিকে আমরা বলি, আমাদের পশ্চিম দিকে কাবা আছে বলে, তা না হলে যদি বলেন পশ্চিম দিকেই মুখ করে নামাজ পড়তে হয়, ভুল। কেন? আমাদের নামাজ হবে কেবলামুখী হয়ে। কাবা ঘরে যারা যায়, যারা উত্তর দিকে মুখ করে দাঁড়ায়, তারা কোন দিকে নামাজ পড়বে? উত্তর দিকে মুখ করে। কাবার উত্তরে যারা দাঁড়াবে তারা দক্ষিণ দিকে মুখ করে, যারা দক্ষিণ দিকে দাঁড়াবে তারা উত্তর দিকে, যারা পূব দিকে দাঁড়াবে তারা পশ্চিম দিকে, যারা পশ্চিম দিকে দাঁড়াবে তারা পূব দিকে নামাজ পড়বে। শর্ত আল্লাহ রেখেছে কাবার দিকে মুখ করে নামাজ পড়া। আমাদের এ দেখবেন এই পশ্চিমবাংলায় এখন দেখবেন এই শীতকালে ফুটবল টুর্নামেন্ট চলে, চলে না? তো আমাদের এলাকায় এক জায়গায় খেলা হচ্ছে, 5-7 বছর আগেকার একজন আমার এই গ্রামের একজন চাচা ছিল, আমাদের সম্পর্কে চাচা হয়, তো ফুটবল খেলা দেখতে গেছে, তো আসরের আজান হয়ে গেছে, তো মসজিদ গ্রাউন্ড থেকে দূরে আছে, মাঠ থেকে। তো সবাই বলছে চাচা উজু করলেইছি, নামাজটা তুমিই পড়িয়ে দাও। তো চাচা কি করেছে, দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। যা বুঝো করগা। নামাজে সালাম ফেরার পরে যুবকরা বলছে চাচা এটা দক্ষিণ দিক গো। বলে বে তোরা জানিস আল্লাহ সব দিকেই আছে। আমি বলে এত বড় মুফতি সালা কোথা থেকে হলো? আমি তো খেপে গেলাম শুনে। আমি বললাম, চাচা ইসলামের শর্ত আছে কাবার দিকে মুখ করে নামাজ পড়া। আমরা সবাই জানি আল্লাহ সব জায়গায় বিরাজমান, জোরে বলুন সুবহানাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু শর্ত রেখেছেন আল্লাহ কাবার দিকে। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিজদায় আছেন, মাথাটা আছে কার দিকে? আল আকসা মসজিদের দিকে। আল্লাহ নামাজের হালতে বললেন সাতরাল মসজিদিল হারাম, তুমি তোমার মাথাটা কাবার দিকে করে লাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথাটা কাবার দিকে ঘুরে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। শর্ত রেখে দিয়েছেন কাবার দিকে। ওই জন্যে মুসলমান শোনো, তুমি মনে করো না আমি নামাজ পড়ে মমিন হয়ে গেছি, আমি নামাজ পড়েছি আমার মতো ইমানদার কেউ নাই, আমি তসবি করছি আমার মতো ইমানদার। যেমন আপনি তো উলামাদের কাছ থেকে শিখবেন, আমাদের দেশের লোক তসবি করাটাও জানে না, জিকির করাটাও জানে না। ওই জন্যে তো বাংলাদেশের জিকিরগুলো স্টেজে লাম মারে, দেখেননি? বক্তা যখন খালি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লাম মেরে প্যান্ডেলে উঠে গেল। হ্যাঁ, এটাই কষ্টের বিষয়। আমাদের দেশে আপনি মেচাদা বাজারে দেখতে পাবেন, মেচেদায় দেখতে পাবেন, পাঁশকুড়ায় পাবেন, কিছু লোক দেখবেন বাজারে হাতে তসবি নিয়ে ঘুরছে, ঘুরে না? এ কথা বলে না। বাজারে তসবি থাকে না, থাকে না কিছু লোকে। এদিকে ফেরেশতারা কি কেলানি কেলাবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। আচ্ছা আপনারা বলুন তো, কোনো বুজুর্গ আলেমকে দেখেছেন যে রাস্তায় তসবি করতে? কথা বলে না। কিন্তু শিয়াল পণ্ডিতকে দেখতে পাবেন, তাদের নাম রেখেছি আমি শিয়াল পণ্ডিত, মানে লোকে জানো। আবার দেখবেন কিছু ইয়ং ছেলে বেরিয়েছে, মানে কি 10 দিন 4 দিন নামাজ পড়ছে, কি বললেন, রাস্তায় যাচ্ছে হাতে তসবিটা নিয়ে, কি বললেন, বাজারে কখনো তসবি হয়? বাজারে তসবি হয় না। বাজারে আপনি যাচ্ছেন তসবি পরে, যদি একটা ভালো ড্রেস পরে কোনো মেয়ে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কত সুন্দর লাগবে জিকিরটা। বুকা কোথাকারে পাগল, ওটা জিকির নয়। যখন তোমরা খারাপ জিনিস দেখবে বলবে নাউজ বিল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা হচ্ছে বাজারের একটা জিকির। দ্বিতীয় নম্বর হচ্ছে, তুমি যদি কোনো সুন্দর মাল, আশ্চর্য জিনিস দেখতে পাও, আপনি মেচাদা মার্কেটে গিয়েছেন, 3 কেজি ওজনের ইলিশ মাছ দেখতে পেলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এত বড় ইলিশ, আপনি নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর কুদরতের শুকর আদায় করলেন, নেকি পাবেন। এই আমলটা খেয়ে দেয়ে কাজ নাই, রাস্তায় যাচ্ছে, মানে পাড়ার মেয়েরা যেন দেখে বলে শালা একদম আব্দুল কাদের জিলানি, কিন্তু মালটা যে একদম বীজ শয়তান ওটা ওরা জানে না। হ্যাঁ, ওটা প্রেম করার জন্য তসবি। আমি একটা জলসায় বলি নাই, আমাদের দেশের কিছু মেয়ে বেরিয়েছে প্রেম করার পর্দা করছে। প্রেমের পর্দা জানেন? আপনি মেচাদা বাজারে সকালবেলায় যাবেন, সব দেখতে পাবেন মেয়েরা সব এখন এরকম। ঠিক বললাম না ভুল বললাম? সব মুখ ঢাকা, একদম খালি চোখগুলো বেরিয়ে আছে। আর আমাদের সমাজের লোক মনে করছে ওরে বাবা রে, এরকম পরেজগার মেয়ে না হলে হয়। কিন্তু ফোনেতে বলছে হ্যালো, তুই কোথায়? বললে আমি মেচাদা বাস স্ট্যান্ডে ওভার ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। বললে খেপি ভালো করে উন্নাটা বাঁধ। ই অ্যাপাচি বাইক নিয়ে গিয়ে চুঁ করে বেড়ে বস পো করে পালিয়ে গেল। লোকরা বললে ক্যাকে নিয়ে গেল বে? বলে বুঝতে পারি নাই, মুখটা বাঁধা ছিল। এটার নাম হচ্ছে দু নম্বরই পর্দা। আজকে আমি পর্দাটা বলে যাই, আজকে আমি যা বায়ান করছি মেচেদার মায়েরা বলবে ওয়াট করোর বেটা মৌলবিকে আর জীবনে দাওয়াত দিবি না, কিন্তু আমি ছাড়বো না, বলেই যাব। ইসলাম এত সুন্দর, আপনি নিজেকে মমিন বলতেন তো মমিন আছেন কিনা একটু ভেবে দেখবেন। ইসলামের নারীদের জন্য বলা হয়েছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। আপনাদিকে একটা ডেমো দেখিয়ে যাই, ডেমো, ডেমো দেখবেন? ডেমোটা রাগ করবেন না, রাগ করবেন, রাগ করলে আমি বিষয়টা বলবো না, শুনবেন তো? সবাই বলুন আমল করবো, জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, আমল যদি করেন তাহলে বলছি। এই যে পাঁচটা হাফিজে কোরআন বসে আছে, এদের শরীরের কোনো অংশ কেউ দেখতে পাচ্ছেন? পেট, পিঠ, বুক কেউ দেখতে পাচ্ছেন? কথা বলে না, দেখতে পাননি। আপনারা যারা বসে আছেন, আমি আপনাদেরও কারু পেট পিঠ কিচ্ছু দেখতে পাইনি, শরীর আলহামদুলিল্লাহ ঢাকা। সকালবেলায় পাঁশকুড়া যাবে বউকে নিয়ে, ফজরের নামাজ পড়েছে হারামখোর, বাইক বার করেছে, তার গোটা শরীর ঢাকা, আর পেছনে বউকে বসিয়েছে, বউয়ের পেটও বেরিয়ে আছে, পিঠও বেরিয়ে আছে।
ঠিক বললাম না ভুল বললাম? তুমি নিজেকে মমিন বলো, লজ্জা শরম আছে? তুমি নিজেকে নামাজি বলো, তোমার লজ্জা শরম আছে যে তোমার বিবিকে ঢাকতে পারোনি? আরও শুনিয়ে দিই আমার মুসলমান ভাই, ইনি আর আমি দু বন্ধু, ক্লোজ বন্ধু, একদম অন্তরের বন্ধু। তো আমরা পাশাপাশি, আচ্ছা অন্তরের বন্ধু হলে ইয়ার্কি হয় না? হয় না? মাজাক হয় না? বন্ধুত্ব হলে ইয়ার্কি হয়। ইনি আমাকে মাজাক করে বলছে, ইয়াসিন ভাই তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত? আচ্ছা, সম্পর্কটা থাকবে না শেষ হবে? কথার উত্তর দিবেন, সম্পর্ক শেষ। আমি রেগে গেলাম, আমার কষ্ট হলো, এত বড় আস্পর্ধা, আমার বন্ধু হয়ে আমার বউয়ের ব্লাউজের সাইজ জিজ্ঞেস করলো। এরপরে বাঁশটা দিই, বাঁশটা লেন, বাঁশটা কি? আমাকে খালি জিজ্ঞেস করলো, আপনাকে জিজ্ঞেস করেছি, মজাক করে বলেছি তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, তুমি আমার ওপরে চটে গেলে, রেগে গেলে, এটাকে খারাপ লাগলো। ওরে নেমো খারাপ, তুই চায়ের দোকানে আড্ডা মারছিস আর বউকে বাজারে পাঠিয়েছিস, তোর বউ পর পুরুষের দোকানে গিয়ে বলছে দাদা আমার একটা 34 সাইজের ব্লাউজ বার করেন। ঠিক বললাম না ভুল বললাম? তোমাকে তখন লজ্জা লাগেনি? তখন তোমার শরম হয়নি? আগস্ট মাসের 15 তারিখ থেকেই শওকতের বেটা জলসা শুরু করেছে, একদিনও এখনো পর্যন্ত বাড়িতে রেস্ট পাইনি। যে আমার বউ কি ন্যাংটা থাকে নাকি? কথা বলেন, আমার বউ ন্যাংটো থাকে? কাপড় পরেনি? পরে। যদি বলেন কখন মার্কেট করেন, এই জলসায় বেরিয়ে এলে রাস্তায় পেলে মার্কেট করেনি, কাজ মিটাই, বাজারের প্রয়োজন হলে বাজার করেনি। সেদিনে মালদায় ছিলাম, ফোন করলো বাড়িতে, বাড়ির রেশন নেই। আমি ওখানে চাল বলছি, আপনি ডাল ফাল চিনি ফিনি চাপাতি যা প্রয়োজন এক মাসের রেশন কিনে নিলাম সেখানে। কোথায়? মালদা সুজাপুরে। কেন? বাড়ির স্ত্রীর প্রয়োজন। আমি যদি বলে দিই তুমি না বোরকা পরে স্কুটি নিয়ে গলসি বাজারে গিয়ে বাজারটা করে নাও, আমার এই স্টেজে বায়ান করা যাবে না। যদি আমার বিবির, আপনাকে দেখিয়ে দেবো অনেক হারামখোর আছে, মেচেদায় চায়ের দোকানে হারামখোর 3 ঘন্টা আড্ডা মারছে, বউকে ব্লাউজ কিনে দিতে পারে না। তো তোর মতো দুর্ভাগ্যবান আর কেউ আছে? তোর তো তোর।